বিজেপি বিধায়কের নেতৃত্বে সিঙ্গুরে বিক্ষোভ। আবার অভয়াকাণ্ড আরজিকরের মতন সিঙ্গুরে শিবম নার্সিংহোমে। ঘটনা সূত্রে জানা যায়, গতকাল রাত এগারোটার সময় মৃত দীপালি জানার বাবা সুকুমার জানাকে শিবম সেবা সদন থেকে জানানো হয়, আপনারা তাড়াতাড়ি চলে আসুন, আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। প্রথমে জানায় দুর্ঘটনা ঘটেছে একটি, ঠিক আরজিকরের অভয়ের মতন, মারা গেছে বা খুন করা হয়েছে সেসব কথা নয়, বলা হয়েছে তাড়াতাড়ি চলে আসুন, দুর্ঘটনা ঘটেছে। আজ এলাকায় সকাল থেকেই বোরাই থানা এলাকার তেলিয়া মোড়ে এই শিবম সেবা নার্সিংহোমে ক্ষুব্ধ মানুষেরা জানতে চায় খুন করা হলো, কারা করেছে খুন। দফায় দফায় খণ্ডযুদ্ধ পুলিশ ভার্সেস বিজেপি কর্মীদের। এই প্রতিবাদ বিক্ষোভ দুপুর পর্যন্ত গড়িয়ে বিকেল, তারপর বডি চলে যায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে, সেখানেও সংঘর্ষ হয়। মৃত দীপালি জানার পিতা সুকুমার জানা বলেন,
স্যার, গত রাত্রি ঠিক রাত্রি এগারোটার সময় হঠাৎ আমার কাছে একটা ফোন আসে হুগলি শিবম সেবা সদন থেকে। তাদের কেউ কেউ না কেউ আমাকে ফোন করলো যে আপনি সুকুমার জানা? আমি হ্যাঁ, আমার নাম সুকুমার জানা। আপনার মেয়ের নাম দীপালি জানা? না হ্যাঁ। যে আপনারা তাড়াতাড়ি আসুন, এখানে সমস্যা হয়েছে। স্যার কী সমস্যা? না আপনার মেয়ে গলায় দড়ি দিয়েছে। হঠাৎ গলায় দড়ি দেওয়ার কারণ মাত্র তো আমার নার্সিং, আপনার নার্সিংহোমে তিন দিন প্রেজেন্ট। আমার বাড়ি পূর্ব মেদিনীপুর নন্দীগ্রাম রায়নগরে।
এখানে কি আপনার মেয়ে চাকরি করতো?
আপনার মেয়ে আমার মেয়ে তিন দিন হলো প্রেজেন্ট হয়েছে। তিন দিনের মাথায় আমার মেয়ের আত্মবলিদান, আমার মেয়ে মার্ডার হলো।
উনি কি সিস্টার না আয়া?
না, আমার মেয়ে তো জিএনএম করেছে, ওটি ট্রেনিং ট্রেনিং এসে ট্রেনিংয়ের জন্য এসেছিলো। মাত্র তিন দিন প্রেজেন্ট হয়েছে। তিন দিনের মাথায় আমার মেয়েকে জোর করে রাতের অন্ধকারে এই নার্সিংহোমের কর্তৃপক্ষ ভার্সাস বিটন থানা না কোন থানা, বিটন থানার ওসি মরাবিট হাউসের যে কর্মরত প্রশাসন আছে, এদের চক্রান্তে আমার মেয়েকে জোর করে মার্ডার করে লাশটাকে বিটন থানার হাতে তুলে দিয়েছে। এখন পর্যন্ত আমার মেয়ের লাশটা আমি চোখে দেখতে পাইনি। এ মতো অবস্থায় আমি আমার মেয়ের অভয়াকাণ্ডের মতো যেন বিচার না হয়, আমি বিচার চাইছি। এই হসপিটাল কর্তৃপক্ষ বনাম বিটন থানার যিনি কর্মরত অফিসার, ভারপ্রাপ্ত অফিসার, ওনারে চাইছি এবং জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি করে আমার মেয়ের ময়না তদন্ত চাইছি এনার সুবিচার এবং সিবিআই তদন্ত চাইছি।
এবং
মেয়ের নাম দীপালি জানা।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুকুমার জানা।
এখানে তিন দিন হলো কাজে?
তিন দিন হলো, তিন দিনের মাথায় আমার মেয়ে মেয়েকে বিয়ে কমপ্লিট করানোর পরে নার্সিং করাচ্ছি। বহু আশা নিয়ে আমার মেয়ের পড়া চাহিদার জন্য আমি সর্বস্বকে শেষ ত্যাগ করে আমার মেয়েকে পড়াশোনা করেছি, কিন্তু বিনিময়ে কী পেলাম? এই শিবম সেবা সদনে আমার মেয়েকে প্রাণ দিতে হলো। এই প্রাণ দেওয়ার সঙ্গে এই শিবম নার্সিংহোমের যিনি কর্তৃপক্ষ, কেন এই মতো অবস্থায় আমি থানাকে দায়বদ্ধ করছি, ওই ওসিকে। কারণ এসে আমি এখন পর্যন্ত আমার মেয়ের লাশটাকে সচক্ষে এখনও পর্যন্ত দেখতে পাইনি, কিন্তু থানাতে গিয়েছিলাম, ওরা বলছে লাশ আমাদের কাছে আছে। আমাদের বিনা এখতিয়ারের লাশ কেন চলে গেলে? কোন সংবিধানের মধ্যে লেখা আছে?
একে পোস্টমর্টম হবে। পোস্টমর্টম হওয়ার পর যে রিপোর্ট সামনে আসবে, সেই রিপোর্টের ওপর ভিত্তি করে যেটা মেয়ের মা বাবা অভিযোগ করছে বা আমরা আশঙ্কা করছি যে মৃত্যুটা স্বাভাবিক নয়, সেটা যদি সত্য ওখানে হয়, তাহলে যে বা যারা এটা করেছে তাদের শেষ না দেখে আমরা ছাড়বো না। অলরেডি নার্সিংহোম সিল হয়েছে, এই নার্সিংহোম, এবং চারজন দুইজন পুলিশ থানায় আছে। তো এখন পর্যন্ত কেসের বিষয় যতক্ষণ না আমাদের কাছে ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের যে আন্দোলন দেখছেন এটা চলবে।
আমরা এর সঠিক বিচার চাই। আর অপদার্থ মুখ্যমন্ত্রী প্রশাসনকে আমরা পরিষ্কার বলতে চাই, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সামনে ভিডিওগ্রাফি করে এর পূর্ণাঙ্গ তদন্ত হওয়া উচিত। আমরা যেন সঠিক বিচার পাই।
যেন আর একটা অভয়াকাণ্ড না হয়।
আমার বাড়ি বড়াগ্রাম পঞ্চায়েত। আমার নাম সুজল তাঁতি।
তর্কের খাতিরে আমি ধরিনি, সুসাইডই করে থাকে, সেই জায়গাটাকে এখনও ঘেরাটপ করা হলো না। এই হচ্ছে প্রশাসন। আর এই প্রশাসনের সব মধ্যে আমি কিছু বলতে চাই না, কারণ কেন বলতে চাই না, এই প্রশাসন এগারো সালে ক্ষমতায় আসার পর নিজে মুখ্যমন্ত্রী ভবানীপুর থেকে থানা থেকে আসামি সাইড এনেছে। তাহলে এই নির্লজ্জ মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে বেশি কথা বলা মানে নিজেকে অসম্মান করা।